আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে তোমাদের ইংরেজি পাঠ্য বইয়ের উপরে যে চারটা ইমেজ দেওয়া আছে, এই চারটা ইমেজের মধ্যে প্রথম ইমেজটা আমি সমাধান করব। তোমরা জানো প্রথম ইমেজটার সমাধান করে দেওয়া আছে। আমি প্রত্যেকটা ওয়ার্ড মিনিং এবং অর্থ সহকারে তা প্রত্যেকটা সেন্টেন্সে ব্যাখ্যা করে দেখাবো। তাহলে তোমরা আগে পাঠ্য বইটা এখানে দেখো, পাঠ্য বইয়ের মধ্যে যে তোমরা এখানে লক্ষ্য করলে বুঝতে পারবে যে ওপিনিয়ন ম্যাটার্সের উপরে চারটা ইমেজ দেওয়া আছে। এই যে প্রথমে দেওয়া আছে ইমেজ ওয়ান, নিচে দেওয়া আছে ইমেজ ওয়ান, তারপরে এই দিক দিয়ে যে ইমেজ টু দেওয়া আছে এবং ইমেজ থ্রি দেওয়া আছে, তারপর এই দিক দিয়ে দেওয়া আছে ইমেজ ফোর। তোমাদের ইমেজ ওয়ান এখানে অবশ্য করে দেওয়া আছে। এটাকে প্রত্যেকটা ওয়ার্ড মিনিং এবং সেন্টেন্স আকারে আমি বাংলা করে সমাধান করব। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। তোমরা এখানে লক্ষ্য করো, ক্লাস 9-এর opinion matters. Opinion matters এর অর্থ হচ্ছে মতামতের বিষয়বস্তু। ওপিনিয়ন হচ্ছে মতামত আর ম্যাটার্স অর্থ হচ্ছে বিষয়বস্তু, মতামতের বিষয়বস্তু। আর ইমেজ অন, ইমেজ অন মানে ইমেজ অর্থ হচ্ছে ছবি। তারপর এখানে দেখো আমি পেজ নং লিখে রাখছি, পেজ নং 1, 1.1.1, এটা আমরা সমাধান করব। প্রথমে আমি দেখো তোমাদের যে সমাধানটা করে দিয়েছে এই বাক্যটা আমি প্রত্যেকটা ওয়ার্ড মিনিং আকারে ভেঙে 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 রেখেছি। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো, এখানে বলা আছে the fact, fact অর্থ হচ্ছে তথ্য। তোমাদের বলছে এই ছবি থেকে কি বুঝতে পারলা তোমার মতামতের বিষয়বস্তু এখানে উপস্থাপন করার জন্য। তাহলে চলো আমরা দেখি বইতে, পাঠ্য বইতে যেটা সমাধান করে দিয়েছে এটা আমরা প্রত্যেকটা ওয়ার্ড মিনিং আকারে সমাধান করব, word meaning by word meaning সমাধান করব। প্রথমে দেখো এখানে বলছে this illustration, প্রথমে বলা আছে this illustration, this অর্থ হচ্ছে এই আর ইলাস্ট্রেশন অর্থ হচ্ছে চিত্র। ডিফেক্ট, ডিফেক্ট অর্থ হচ্ছে এই যে এখানে লিখে রেখেছে দেখো বর্ণনা করা অথবা চিত্রিত করা। The mangrove forest, forest অর্থ বন, ম্যানগ্রোভ অর্থ ম্যানগ্রোভ, এই যে ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ। তারপর দেখো আমি এখানে লিখে রেখেছি এক নম্বর দিয়ে আমি প্রত্যেকটা এভাবে ওয়ার্ড মিনিং আকারে লিখে তারপর বাক্যটা সমাধান করব। এখানে দেখো কি বলছে, this illustration depict the mangrove forest. এটার অর্থটা হচ্ছে এই ছবিটি ম্যানগ্রোভ বনকে চিত্রিত করে বা বর্ণনা করে। যে এখানে আমি লিখে রেখেছি চিত্রিত করে বা বর্ণনা করে, এটা হচ্ছে ভার্ব। তোমরা মনে রাখবে ভার্বের অর্থটা বা ইংলিশ থেকে যখন বাংলা করতে যাবে তখনই মনে রাখবে ভার্বের অর্থটা বাংলার ক্ষেত্রে শেষের দিকে আসবে, শেষের দিকে আসবে। আর সাবজেক্টের পরে যে অবজেক্ট আছে এটা সাবজেক্টের পরে এসে পড়বে। আশা করি তো প্রথম বাক্যটি তোমরা বুঝতে পারছো। এখন দ্বিতীয় বাক্যটি লক্ষ্য করো। দ্বিতীয় বাক্যটি দেখো, এখানে আমি প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড মিনিং লিখে রেখেছি। এখানে প্রথমে দেওয়া আছে this mangrove forest, এই ম্যানগ্রোভ বনগুলো। এখানে গুলো কেন লাগে আসছে তোমরা একটু লক্ষ্য করো। এই দিস, যদি এই দিস থাকে THIS, এই দিস থাকলে এটাকে সিঙ্গুলার বলা হয়। আর এই দিস, এই দিসকে বলা হয় প্লুরাল। যেহেতু সাবজেক্টের মধ্যে আমরা সাবজেক্টটা প্লুরাল আছে, তাহলে অবশ্যই কি হবে, অনেকগুলো বোঝাবে, এই কারণে বনগুলো বলা হয়েছে। তারপর অবশ্যই যেহেতু সাবজেক্টটা প্লুরাল, আমার ভার্ব কি হবে, প্লুরাল হবে। এই যে ভার্ব আর, আর হচ্ছে প্লুরাল। যদি এখানে সাবজেক্টটা সিঙ্গুলার হতো তাহলে আমরা ইজ লিখতাম। যেহেতু সাবজেক্টটা প্লুরাল, এখানে আমার ভার্বটা হবে প্লুরাল। আর হলো, আর অর্থ হচ্ছে, হলো, হয়, এরকম অর্থ দেয়। ইউজুয়ালি, ইউজুয়ালি অর্থ হচ্ছে সাধারণত, ইউজুয়ালি অর্থ হচ্ছে সাধারণত। পরে গ্রোন ইন, গ্রোন ইন জন্মে বা বেড়ে ওঠে। গ্রোন ইন অর্থ হচ্ছে জন্মে বা বেড়ে ওঠে। স্যালাইন, স্যালাইন অর্থ হচ্ছে লবণাক্ত, মানে যেই পানিতে লবণ থাকে লবণাক্ত। মাডি, মাডি অর্থ হচ্ছে কর্দমাক্ত, মানে কাদাযুক্ত, কাদাযুক্ত। তারপরে এন্ড পার্শিয়ালি, এবং আংশিক, এবং আংশিক। ওয়াটার লগড, ওয়াটার লগড দ্বারা বোঝায় জলাবদ্ধ, জলাবদ্ধ। আর এরিয়াস হচ্ছে এলাকা, এরিয়াস অর্থ হচ্ছে এলাকা। তাহলে এখানে দেখো আমি বাক্যটা পুরোটা বাক্য লিখছি, this mangrove forest are usually grown in saline comma muddy comma and partially water logged areas. এটার অর্থ হচ্ছে এই ম্যানগ্রোভ বনগুলো সাধারণত লবণাক্ত, কর্দমাক্ত এবং আংশিক জলবদ্ধ এলাকায় জন্মে। আশা করি তোমরা দ্বিতীয় বাক্যটিও বুঝতে পারছো। এখন তৃতীয় বাক্যটি লক্ষ্য করো। এখানে দেখো কি বলছে, ডিউ টু, ডিউ টু অর্থ হচ্ছে কারণে। তারপর the saline soil, saline মানে স্যালাইন অর্থ হচ্ছে লবণাক্ত আর সয়েল অর্থ হচ্ছে মাটি, লবণাক্ত মাটি। তারপরে এখানে দেখো the roots, root, root অর্থ হচ্ছে শিকড়। তারপরে অফ, অফ এর অর্থ হচ্ছে এর, এই কথাটা মনে রাখবা, এর অর্থ বংশ র। তারপর দিস অর্থ this forest trees, this অর্থ এই, ফরেস্ট অর্থ বন, ট্রিস অর্থ গাছগুলো, এইসব বনের গাছে।
ট্রিস অর্থ এখানে গাছগুলো না বুঝে গাছের, এইসব বনের গাছের, বনের, এই যে বনের সাথে এই যে ফরেস্ট, এই যে অফের লাগে র এখানে বসছে, বনের, বনের পরে গাছের, ট্রিস মানে গাছগুলো, বনের গাছের বা বনের গাছগুলো, তোমরা এটা বলতে পারো। তারপরে সবসময় মনে রাখবা এই যে এখানে আর হচ্ছে সাহায্যকারী ক্রিয়া বা অক্সিলারি ভার্ব। সবসময় তোমরা এই জিনিসটা মনে রাখবা, একটা বাক্যের মধ্যে যদি মূল ক্রিয়া না বসে সাহায্য ক্রিয়া দ্বারা মূল ক্রিয়াকে বোঝানো হয়, সাহায্যকারী ক্রিয়া যদি মূল ক্রিয়ার অবস্থানে বসে আর এখানে যদি মূল ক্রিয়া না থাকে তাহলে মনে রাখবে সাহায্যকারী ক্রিয়ার কোনো অর্থ হয় না, অর্থ দিতে হয় না। সেহেতু এখানে ভার্বটিকে বসবে কিন্তু এটার অর্থ উচ্চারণ করার ও অর্থ করার দরকার হয় না। যেমন কোয়াইট অর্থ পুরোপুরিভাবে, কোয়াইট অর্থ পুরোপুরিভাবে, স্কাটার্ড অর্থ বিক্ষিপ্তভাবে, অ্যান্ড can not এবং can not পারে না, গো যাওয়া মানে যেতে, ডিপ অর্থ গভীর মানে গভীরে, ইনটু, ইনটু অর্থ এখানে ইনটু হচ্ছে প্রিপোজিশন, এটা যখন দেখবে একটা স্থিরভাবে তাকে মধ্য বা ভিতরে বোঝালে ইন, আর গতিশীল থাকলে মনে রাখবে এখানে বসবে ইনটু, যেহেতু যেতে পারে না গতিশীল বোঝাচ্ছে, যাওয়া বোঝাচ্ছে, তাহলে এখানে ইনটু বসবে। তারপর এখানে দেখো the soil অর্থ মাটির, তাহলে এখানে আমি পুরো বাক্যটা এখানে তুলে রেখেছি। এখানে দেখো due to the saline soil the roots of this forest are quite scattered and can not go deep into this soil. এটার অর্থটা হচ্ছে লবণাক্ত, এই যে লবণাক্ত মাটির কারণে, লবণাক্ত মাটির কারণে এসব বনের গাছের শিকড় পুরোপুরিভাবে বিক্ষিপ্তভাবে, পুরোপুরি বিক্ষিপ্তভাবে, পুরোপুরি বিক্ষিপ্তভাবে মাটির গভীরে যেতে পারে না। এখন 4 নম্বর বাক্যটি লক্ষ্য করো, এইখানে বলা আছে Indonesia comma Brazil comma Australia and Niger. এটার অর্থটা হচ্ছে ইন্দোনেশিয়া, ব্রাজিল, অস্ট্রেলিয়া এবং নাইজারে অ্যাকাউন্ট ফর, অ্যাকাউন্ট ফর অর্থ হচ্ছে কারণ দর্শানো অথবা দায়ী। এখানে অর্থ, এখানে এই কারণ অথবা কারণ দর্শানো দায়ী না দিয়ে অর্থটা দেখা হচ্ছে অবস্থিত। অ্যাকাউন্ট ফর অবস্থিত 43%, 43% of the world mangrove forest, বিশ্বে ম্যানগ্রোভ বনের 43% অবস্থিত। তাহলে এটার অর্থটা হচ্ছে ইন্দোনেশিয়া, ব্রাজিল, অস্ট্রেলিয়া এবং নাইজারে ম্যানগ্রোভ বনের, বিশ্বে ম্যানগ্রোভ বনের 43% অবস্থিত। আশা করি বাক্যটা বুঝতে পারছো। এখন 5 নম্বর বাক্যটি দেখো, এখানে বাক্যটি আমরা পড়ে অর্থটা ব্যাখ্যা করি। এখানে বলছে লোকেটেড, লোকেটেড অর্থ হচ্ছে অবস্থিত, ইন বাংলাদেশ, যদি বাংলাদেশ বলতো শুধু বাংলাদেশ বোঝাবে, আর ইন বাংলাদেশ মানে বাংলাদেশে, একটা এক ইনের জন্য একটা একার অথবা অন্তস্থ অ আসে, একার অথবা অন্তস্থ অ আসে। এই কথাটা তোমরা মনে রাখবে, ইনের জন্য একার অথবা অন্তস্থ অ আসে। তাহলে ইন বাংলাদেশ, বাংলাদেশে। The Sundarban is, Sundarban হলো, সুন্দরবন অর্থ সুন্দর, ইজ অর্থ হলো, এটা ইজ এখানে মূল ক্রিয়া হিসাবে কাজ করতেছে, সেহেতু ইজের কোনো অর্থ ব্যবহার না করলেও কোনো সমস্যা হবে না বাক্যের মধ্যে। The single, single মানে একক, লার্জেস্ট অর্থ বৃহত্তম, লার্জেস্ট অর্থ হচ্ছে বৃহত্তম, ম্যানগ্রোভ ফরেস্ট, ম্যানগ্রোভ বন, ম্যানগ্রোভ বন, অ্যান্ড, অ্যান্ড এবং রিকগনাইজড অর্থ স্বীকৃতি, রিকগনাইজড অর্থ হচ্ছে স্বীকৃতি, বাই the world বিশ্বের দ্বারা, বাই অর্থ দ্বারা, the world নির্দিষ্ট করে পৃথিবীকে বুঝেছে, নির্দিষ্ট পৃথিবীকে বুঝেছে, এই কারণে এটার আগে দি বসছে, নির্দিষ্ট করে বোঝালে অবশ্যই এর আগে দি বসে। বিশ্বের দ্বারা, এজ অর্থ হিসেবে, এ ইউনেস্কো, ইউনেস্কো হিসাবে। এটার অর্থটা হচ্ছে বাংলাদেশে অবস্থিত সুন্দরবন বিশ্বের একক ম্যানগ্রোভ, একক বৃহত্তম ম্যানগ্রোভ বন এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে বিশ্বের দ্বারা স্বীকৃতি। তোমরা এই জিনিসটা একটু, এই যে ইউনেস্কোর অর্থটা হচ্ছে কি, আমরা এটারে পূর্ণরূপ করি। এখানে ইউ দ্বারা বোঝায় ইউনাইটেড, আর এন দ্বারা বোঝায় নেশন, আর ই দ্বারা বোঝায় এডুকেশনাল, আর এস দ্বারা বোঝায় সায়েন্টিফিক, এন্ড সি দ্বারা বোঝায় কালচারাল, আর ও দ্বারা বোঝায় অর্গানাইজেশন। আশা করি 5 নম্বর বাক্যটি তোমরা বুঝতে পারছো। এখন তোমাদের বলছে এই ইমেজের উপর ভিত্তি করে তোমার চিন্তা ভাবনা এবং মনোভাব কি তার উপর বাক্য লিখতে। তাহলে চলো দেখি বইয়ের মধ্যে যে বাক্যটি লিখছে এটি প্রত্যেকটা ওয়ার্ড মিনিং ব্যাখ্যা করি। তাহলে এখানে লক্ষ্য করো, এখানে বলছে my thought, আমার চিন্তা, on the mangrove forest, mangrove বনের সম্পর্কে, আমার চিন্তা ম্যানগ্রোভ বনের সম্পর্কে। তা তোমার সম্বন্ধে বলছে, তাহলে তুমি কি বলবো? প্রথমে বলবো পার্সোনালি, ব্যক্তিগতভাবে, পার্সোনালি ব্যক্তিগতভাবে, I find, আমি মনে করি, I find বা খুঁজি, আমি মনে করি, দিস এই ডিফারেন্ট, ডিফারেন্ট অর্থ ভিন্ন, এই ভিন্ন, অ্যান্ড এবং, ইউনিক অর্থ অনন্য, ফরেস্ট অর্থ বন। তারপরে বলছে এ রেয়ার, রেয়ার অর্থ হচ্ছে একটি বিরল, রেয়ার অর্থ বিরল, এ অর্থ একটি, ক্রিয়েশন অর্থ সৃষ্টি, ক্রিয়েশন অর্থ সৃষ্টি, অফ নেচার প্রকৃতি সৃষ্টি। এখানে অর্থটা দেখো আমি লিখে রেখেছি, ব্যক্তিগতভাবে আমি মনে করি এই ভিন্ন এবং অনন্য বন প্রকৃতির এক বিরল সৃষ্টি। আশা করি এই বাক্যটা বুঝতে পারছো।
এখন 7 ও 8 নং বাক্যটি লক্ষ্য করো। এখানে দেখো কি বলছে, এখানে ইট, ইট অর্থ এটি, প্রোটেক্ট অর্থ রক্ষা করে, আস অর্থ আমাদের, ফ্রম হতে বা থেকে, মেনি অর্থ অনেক, ন্যাচারাল অর্থ প্রাকৃতিক, ন্যাচারাল প্রাকৃতিক, নেচার প্রকৃতি, কথাটা মনে রাখবে, ডিজাস্টার অর্থ দুর্যোগ। তাহলে এটার অর্থটা হচ্ছে এটি আমাদের অনেক প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে। তারপরে বাক্যটা দেখো, উই অর্থ আমাদের, নিড টু অর্থ প্রয়োজন, আর যেহেতু এটা মডেল ভার্ব তখন এটা করতে হবে, হবে এরকম প্রোটেক্ট, রক্ষা করতে হবে। We need to protect, আমাদের রক্ষা করতে হবে আওয়ার সুন্দরবন, সুন্দরবনকে, আমাদের সুন্দরবনকে, সুন্দরবনকে বাই এনি মিনস, যে কোনো উপায়ে। বাই এনি মিনস এটা একটা ফ্রেজ, এটার অর্থটা হচ্ছে যে কোনো উপায়ে। আশা করি তোমরা 7 ও 8 নং বাক্যটিও বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, চলো এখন 9 নং বাক্যটি সমাধান করি। 9 নং বাক্যটিকে দেখো আমি ওয়ার্ড মিনিং লিখে রেখেছি। অলসো তো এছাড়াও, the mangrove forest, mangrove বন, ম্যানগ্রোভ ফরেস্ট অর্থ হচ্ছে ম্যানগ্রোভ বন। তারপরে ইন্সপায়ার অর্থ অনুপ্রাণিত করা বা উৎসাহিত করা, ইন্সপায়ার অর্থ হচ্ছে অনুপ্রাণিত করা বা উৎসাহিত করা। মি, মি অর্থ আমাকে, টু ফাইট লড়াই করতে, টু ফাইট লড়াই করতে বা যুদ্ধ করতে বা সংগ্রাম করতে, এগেনস্ট অর্থ বিরুদ্ধে, অল আর্টস, অল আর্টস অর্থ সকল বাধা বা সমস্ত বাধার বিরুদ্ধে, অ্যান্ড মেক এবং তৈরি করা, এবং তৈরি করা, ওন প্লেস নিজের, ওন নিজের, প্লেস অর্থ জায়গা, নিজের জায়গা, নিজের জায়গা, ইন the world বিশ্বে, ইন the world অর্থ হচ্ছে বিশ্বে। বাংলা অর্থটা দেখো এখানে আমি কি করে রেখেছি, বাংলা অর্থটা করে রেখেছি এখানে দেখো, দেখো বাংলা অর্থটা দেখো, এছাড়াও ম্যানগ্রোভ বন আমাদেরকে সকল বাধার বিরুদ্ধে লড়াই করতে এবং বিশ্বের নিজের জায়গা করে নিতে বা তৈরি করে নিতে অনুপ্রাণিত করে বা উৎসাহিত করে। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট করবে। আর যদি নতুন নতুন আরও ভিডিও পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবে, তাহলে কি হবে আমার ভিডিও এই আপলোড দেওয়া মাত্রই তোমার কাছে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম।